আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এলাম ইউরোপের সেনজেন কান্ট্রি পোল্যান্ড নিয়ে আরেকটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাবো বাংলাদেশ সুইডেন এম্বাসিতে পোল্যান্ডের জন্য আমি কিভাবে দুইটি ভাইয়ের ফাইল সাবমিট করলাম, সাথে কি কি কাগজপত্র দিয়েছি এবং কোন ক্যাটাগরিতে ফাইল জমা করেছি, এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। তো এর আগে প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ইউরোপ এবং পোল্যান্ড নিয়ে নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহ করবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, প্রথমে আমি বলবো, আপনাদের যদি কেউ কোনো রিলেটিভ পোল্যান্ডে থাকে, যেমন ভাই কিংবা হাজব্যান্ড অথবা খুব নিয়ারেস্ট কোনো আত্মীয় স্বজন যদি আপনাদের পোল্যান্ডে থেকে থাকে, তাদের মাধ্যমে যদি আপনারা সঠিক একটা ইনভিটেশন লেটার আনতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে বাংলাদেশ থেকে এই ক্যাটাগরির ভিসা আপনারা জমা করতে পারবেন। আর এই ক্যাটাগরির ভিসার নাম হচ্ছে family and friend visiting visa. এই ভিসাটা কিন্তু খুব সহজেই আপনারা বাংলাদেশ থেকে নিতে পারেন। এটার জন্য কিন্তু বিগত দিনে ইন্ডিয়া যাওয়া প্রয়োজন হয়েছিল, কিন্তু বর্তমানে প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমি বলে দিব বা ভিডিও শেষে আমি দেখিয়ে দিব যে ইনভিটেশন লেটারটি কেমন বা কি কি ডকুমেন্ট লাগে, সব কিছু আমি ভিডিও শেষে দিয়ে দিব। আর হ্যাঁ প্রিয় দর্শক, এই ভিসার জন্য কিন্তু খুব কম টাকা খরচ হয়, আহামরি অনেক টাকা খরচ হয় না। তো যাদের আত্মীয় স্বজন বা ভাই কিংবা রিলেটিভ পোল্যান্ডে থাকে, আপনারা চাইলে তাদের মাধ্যমে ইনভিটেশন লেটার এনে এই ক্যাটাগরিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনাদের ভাগ্য ভালো থাকে অবশ্যই আপনারা ভিসা পাবেন, বা ডকুমেন্ট যদি ভালো থাকে অবশ্যই ভিসা পাবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যদি আমার সহযোগিতা চান কিংবা আমার মাধ্যমে যদি আপনারা কেউ ফাইল জমা করতে চাচ্ছেন, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, পোল্যান্ডের জন্য স্পাউস ভিসা বা ফ্যামিলি ভিসা কিংবা স্টুডেন্ট ভিসার জন্য যদি দিল্লি থেকে লিগালাইজেশন করার প্রয়োজন হয়, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনাদের এখন আমি দেখিয়ে দিব যে ইনভিটেশন লেটারটি কেমন হয় আর সাথে কি কি ডকুমেন্ট দিবেন, আর এর সাথে বাংলাদেশে কিভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফাইল জমা করবেন, আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিব। তো প্রিয় দর্শক, প্রথমে আমি অ্যাপয়েন্টমেন্ট বা অ্যাপয়েন্টমেন্ট লেটারটি আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখতে কিন্তু এমন হয়, আপনারা একটু দেখে নেন, স্ক্রিনে কিন্তু দেওয়া আছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ইনভিটেশন লেটার, ইনভিটেশন লেটারটা কিন্তু দেখতে এমন হয়। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আর প্রিয় দর্শক, অবশ্যই দালাল এবং প্রতারক হতে অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এখন পর্যন্ত পোল্যান্ডের জন্য বাংলাদেশে ওয়ার্ক পারমিট ভিসা বা স্টুডেন্ট ভিসা জমা করা বা জমা নেওয়া শুরু হয়নি। তো আশা করা যাচ্ছে খুব শীঘ্রই চালু হয়ে যাবে বাংলাদেশে কিভাবে আপনারা জমা করবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।